তো শ্যামল ভাই, দেখতে পাচ্ছি এদিকে বিশাল একটি স্টক রয়েছে, শাড়ির স্টক, তাই না?
হ্যাঁ, এদিকে আমাদের এদিকে আছে আপনার গাজমালা, তারপর হচ্ছে হান্সমালা, ভলভো, ভল্লবি, তো বিভিন্ন আইটেম আর কি আমরা শাড়ি কাজ করি।
এখানে কি কি শাড়ি আছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি।
আর আপনাদের শোরুমটা তো বিশাল একটি পাইকারি শোরুম দেখতে পাচ্ছি, মানে প্রচুর শাড়ির কালেকশন।
জি জি জি।
তা মানে ব্লিস্টারে কয় পিস করে থাকে?
আমাদের এক একটা পেটিতে থাকে আপনার 5 পিস, 4 পিস, 6 পিস, 8 পিস এরকম আর কি।
আচ্ছা ওকে, 5 পিস, 6 পিস, 8 পিস।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এই যে এই শাড়িটা কি ব্র্যান্ডের শাড়ি ভাই?
এটা হচ্ছে আপনার গাজমালা, ঠিক আছে?
আচ্ছা, গাজমালা নাকি?
আপনার এটা হচ্ছে নাম হচ্ছে গাজমালা, এটা হচ্ছে আপনার রিমকেশের মাল এটা।
ওকে ওকে, বাংলাদেশের 64 জেলায় তো অনেকেই ব্যবসা করে, তারা ঢাকায় অনেকে এসে কিনে নিয়ে যায়, অনেকে আসতে পারে না, অনলাইনে নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা অনলাইনে দিতে পারি, সমস্যা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে এই যে ভাইরা চলে এসেছে, যেমন বিভিন্ন ভাইরা নিয়ে পাইকারি বিক্রি করে না খুচরা বিক্রি করে?
ওনারা আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করে।
মানে ওনরা আপনাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে, তার মানে আপনাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে।
হ্যাঁ, আমরা হচ্ছে ডিলার। 64 জেলা আমরা
প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকার একটি বৃহত্তম পাইকারি মার্কেটে, এটি হচ্ছে এনেক্সে টাওয়ার। এনেক্সে টাওয়ারের হচ্ছে তৃতীয় তলায় আপনাদের শপ, আর প্রতিষ্ঠান নাম হচ্ছে JB collection.
JB Collection 27 নম্বর দোকান।
বিশাল একটি পাইকারি শোরুম। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল স্টক রয়েছে শাড়ির। এখানে শাড়ির পাশাপাশি কিন্তু লেহেঙ্গা রয়েছে, হ্যাঁ, এবং শাড়ি কিন্তু আরো অনেক অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ, লেহেঙ্গা আছে, পার্টি শাড়ি হবে, বিয়ে শাড়ি হবে।
আমরা আচ্ছা, পার্টি শাড়ি, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, হ্যাঁ, সব ধরনের কালেকশন রয়েছে। তো এখন যেহেতু মানে ব্যবসা বাণিজ্য অবস্থা খারাপ, সারা দেশে বন্যা চলতেছে, আপনারা নাকি বিশাল ডিসকাউন্টে এই শাড়িগুলো সেল দিবেন?
হ্যাঁ, আমরা এগুলো ডিসকাউন্টে দিচ্ছি। আমাদের পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে, অনেক শাড়ি।
আচ্ছা আচ্ছা, মানে ওকে, এখন প্রায় মানে আপনার 10% 20% ডিসকাউন্ট হচ্ছে শাড়িগুলো দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু দর্শক পাইকারি এবং ভাইরা হচ্ছে শুধু পাইকারি বিক্রি করে, বিশাল একটা শাড়ির স্টক দেখতে পাচ্ছেন। এদিকে লেহেঙ্গার কালেকশন রয়েছে, এটা হচ্ছে তাদের জাস্ট শোরুম। এছাড়া এদিকেও দেখেন, এদিকেও কালেকশন রয়েছে, কত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন।
আমাদের
যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, বিস্তারিত জানতে অবশ্যই ভাইদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন, অথবা যদি সরাসরি আসতে চান ঢাকার গুলিস্তান, এটি হচ্ছে এনেক্সি টাওয়ারের তৃতীয় তলায় আসবেন।
আরো বিস্তারিত তৃতীয়তলা JB collection 27 নম্বর দোকান।
স্ক্রিনে আমরা ফোন নাম্বার, ঠিকানা সব দিয়ে দেবো। ভাই এদিকে শাড়িগুলো, এগুলো তো একদম নিউ কালেকশন, তাই না?
একেবারে নিউ কালেকশন আমাদের সব এগুলো আপনার পূজার কালেকশন।
আচ্ছা, এদিকে দেখেন, এদিকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এদিকে দেখেন, এগুলো সব কাঞ্জিভরম না?
না, এগুলো হচ্ছে আপনার সব হচ্ছে ভল্লবী, গাজমালা, তারপর হচ্ছে আপনার রিংকেশের যত আর কি কোয়ালিটি আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, এভাবে বেলে বেলে প্রোডাক্ট আসে তো।
হ্যাঁ হ্যাঁ, বেলে আছে।
আচ্ছা, এদিকে সব হচ্ছে আপনার বেনারসি শাড়ি।
বিয়ের শাড়ি এগুলো, বেনারসি বিয়ের শাড়ি।
আচ্ছা, বিয়ের শাড়ি, বিয়ের শাড়ি স্টার্টিং প্রাইসটা কত থেকে শুরু হয়েছে?
এদিকে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 1350 টাকা থেকে শুরু।
1350 টাকা থেকে সর্বনিম্ন স্টার্টিং প্রাইস। ওকে, আর সর্বোচ্চ তো অনেক টাকা পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
ওকে, আর এই শাড়িগুলো স্টার্টিং প্রাইস কেমন রয়েছে পাইকারি যারা নিবে?
পাইকারি 1250 টাকা থেকে শুরু।
1250 টাকা থেকে শুরু। তো দর্শক আরো বিস্তারিত জানতে ভাইদের সাথে যোগাযোগ করবেন। বিশাল একটি পাইকারি শোরুম, ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে JB collection. আচ্ছা, এগুলো হচ্ছে পার্টি শাড়ি।
পার্টি শাড়ি এগুলো,
আর এগুলো কি শাড়ি?
এটাও পার্টি শাড়ি, এগুলো হচ্ছে হ্যাঁ এক্সক্লুসিভ কালেকশন এগুলো।
এগুলো পার্টি শাড়ি, তাই না? ওকে, আচ্ছা, আমরা কোনো কিছু নাম মেনশন করতেছি না, ভাইরা যেহেতু মানে বড় আকারের পাইকার যারা, তারা কিন্তু তাদের কাছে আসে। আচ্ছা, যারা হচ্ছে বড় অঙ্কের মাল নিতে চায় বেশি করে, তারা আপনাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, আসতে পারবে, সমস্যা নেই, কোনো সমস্যা হবে না।
ওকে প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। মানে অভাবনীয় অফার মূল্যে কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা ভিডিওতে সরাসরি প্রাইস মেনশন করলাম না, বিস্তারিত জানার জন্য ভাইদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনি চাইলে ফোন কলে হ্যাঁ তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। এরূপ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আরও বিস্তারিত তথ্য জানতে ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you.
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।